আমার মতো আমার মতো যেন বউ থুইয়া কেউ বিদেশ না যায়।
এ কি মনে করে তুমি জানো না? হ্যাঁ, তোমার বউ যে আমার পঁচিশ লাখ টাকা নিছে, এটা তুমি কইতে পারবে না?
পঁচিশ লাখ টাকা নিচ্ছে?
ভাই কান্দো না, একদিন সব ঠিক হয়ে যাবো।
আমার তো সব শেষ হয়ে গেল রে বোন, আমার সব শেষ হয়ে গেছে, কিচ্ছু ঠিক হইব না, কিচ্ছু ঠিক হইব না রে বোন।
ভাইয়া কান্দো না।
আল্লাহ, আমার এটা তুমি কি করলা? আমার প্রবাস জীবনের এত কষ্টের টাকা, আল্লাহ গো, আমি তো ঘুমানোর লেগে একটা বালিশ পাই নাই। আমি রাস্তার মধ্যে আমার জুতা আমার মাথা তলে দিয়ে আমি ঘুমাইছি। আমি আমি তিন বেলার গাউন এক বেলা খাইছি, আর দুই বেলা আমি খাইতে পারি নাই বোন। আমরা প্রবাসীরা কি কষ্ট করে টাকা কামাই, এরা যদি এই কাল নাগিনরা জানতো রে বোন, আমার এত কষ্টের টাকার বাড়ি ঘর, আমার বাপের পিঠা বাড়ি সব শেষ করে দিল। হ্যাঁ আল্লাহ, আমার কি বালা, আল্লাহ আল্লাহ বিচার করবো, আল্লাহ বিচার করবো বোন। আমার আমারই আমারই মনে বলেছে, আমার এই প্রবাস জীবন বাদ দিয়া, কাজ কাম বাদ দিয়া আমার বউ পাহারা দেওয়া দরকার আছিল, বউরের সময় দেওয়া দরকার আছিল। আমার দোষ, আমার দোষ, আমার কপালের দোষ, আমার স্যার আল্লাহ করবো, আল্লাহর মায়ের দুনিয়ার বাইর এটা মিস হইব না, আল্লাহ অনেক বড় বিচার করবো।
ভাইয়া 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 পানি লাগবে ভাইয়া? ভাইয়া।
একটু পানি দেবেন? আল্লাহ আল্লাহ গো, তুমি সার দাও, তুমি সাইরা দাও না।
হ্যাঁ, টাকা জোগাড় করছস?
না রে ভাই, টাকাটা তো এখনো জোগাড় করতে পারি নাই।
টাকা জোগাড় করতে পারস তাই তাহলে বাড়ি স্যার।
কি কি কো ভাই, আমার এই উপযুক্ত বইন্ডার হলে আমি কই যাবো? আমি কই বিটা বাড়ি ছাড়া তো যাওয়ার মতো কোনো জায়গা নাই। বাইরে তোমার দুইটা হাত ধরি, তোমার দুইটা পায়ে পড়ি ভাই, আমার বইন্ডার হলে আমি কই যাবো? আমগর আর কটা দিন থাকতে দাও ভাই। কই যাবো আমরা দুইটা ভাই বোন? আমাকে তো যাওয়ার মতো জায়গা নাই রে ভাই।
আরে তোর বোন রে লইয়া তুই কই যাবি এটা আমি কেমনে কমু? ভালো মতো যা, নাইলে গাটা ধাক্কা দিয়ে বার করে দেবো।
বাইরে কেউ গায়ে হাত দিও না, আমি যাবো গা, কিন্তু আজকে যাওয়ার আগে আমি সবাইরে সতর্ক করে দিব, আমার মতো অবাগা যেন কেউ নয়। আরে বাইরে আমরা রক্ত পানি কইরা প্রবাসীরা টাকা কামাই, এই টাকা যদি বউয়েরা লয়ে বাইকে যায়, বউ তুই কখনো প্রবাস যাইস না রে ভাই। এই যে প্রবাস কি তোরা কুত্তার মতো খাটস।
দেন, নাইলে ঘরের থেকে বাইরা।
ঠিক আছে ওস্তাদ, ওইটা বাসি লইতাছি। সব কেটে দিছি ওস্তাদ। আসসালামু আলাইকুম। পারতাছি ওস্তাদ।
ভাই আমি এগুলো খাইতে পারবো না।
আজকের মতো একটু কষ্ট করে খাইলো, আজকাল তো ভাই বেশি কাম পাইনি, কালকা দরকার হয় আমি দিন রাত কাম কইরা তোর লেগে ডিম নাইলে মুরগির মাংস লই আমু। হ্যাঁ বোন, আজকে একটু কষ্ট করে খা। আয় বোন, আহ হ্যাঁ হ্যাঁ খা খা, তোর লেগে ডিম নাইলে মুরগির মাংস লই আমু। হ্যাঁ বোন, হ্যাঁ ভাই নিজের হাতে তোর লেগে পেঁয়াজ মরিচ দিয়ে ভর্তা করছি। অনেক মজা হচ্ছে, খা।
অনেক রাত হয়ে যাইতেছে। আই দাঁড়াও, তুমি আজকে
আহ আস,
সবই আমার কপাল।
নাহিদের মতো একটা ভালো পোলার তুই ঠকাইছিস। তোরে তোরে এই বাড়িতে ঠাঁই দিয়ে আমি পাপের ভাগী হইতে পারবো না। আর শুধু আমি কেন,
আমার যাওয়ার কোনো জায়গা নেই, আমার একটু আশ্রয় দে না ভাই।
না তুই বোন নামের কলঙ্ক, তোর মতো মানুষটা আমি এই বাড়িতে জায়গা দিব না এই মুহূর্তে।
ঠিক আছে, আমাদের বিবেক কোথায় আছে? হ্যাঁ, দেখেন এই যে পাগলটা শুয়ে আছে।
একটা পাগল রাস্তার মধ্যে শুয়ে রইছে, এটা তো মানে অসুস্থ। তোমরা কি ভিডিও করতেছো মিয়া? হ্যাঁ, তোমরা হেরা ডাক্তারের কাছে না লয়ে যাবা, যাও ভাগো ভাগো, ফালতু লোকজন করে। না না দেখি আপা, আইন তো আইন আপনার একটু ডাক্তারের কাছে লয়ে যায়। আরে উঠেন তো। তুমি তোমার এই অবস্থা কে?
তুমি তুমি আমারে মাফ কইরা দাও, আমি আমার পাপের শাস্তি পাইছি। আল্লাহ আমার আমার পাপের শাস্তি দিছে। আমি তোমার মতো স্বামী রেখে পরক্রিয়া করছিলাম, এই জন্য আল্লাহ আমার শাস্তি দিছে। তোমার বোন মিনুরে আমি অনেক মারছি, অনেক নির্যাতন করছি। তুমি আমারে মাফ করে দাও, তুমি মাফ না।